আমরা যখন কাজ করি তখন আমাদের মোবাইলে নানা ধরনের আজে বাজে ভিডিও আসতে থাকে, আজে বাজে ছবি আসতে থাকে। তো এইগুলো যাতে আমাদের না আসে সেই জন্য ফেসবুক চমৎকার একটা অপশন আমাদের জন্য নিয়ে এসেছে। সেই অপশনটা কি সেটা অনেকেই জানি না। সেই অপশনটা নিয়ে আমি তোমাদেরকে আজকে ভিডিওটা তৈরি করছি। এই আমাদের ফোনটা কিন্তু আমাদের সবাই দেখে, আমাদের ছোট থেকে বড় আমাদের ফোনটা কিন্তু সবার হাতেই থাকে। বিশেষ করে বাচ্চারা আমাদের ফোনগুলা নিয়ে তারা কি করে, গেমস খেলে, তারা বিভিন্ন ধরনের জিনিসগুলা দেখে। তো এইগুলা যদি এই সেটিংসটা যদি অন করা থাকে তাহলে কিন্তু আমাদের ফিডে আর এই ধরনের ভিডিওগুলো আসবে না, আসলেও সেটা হাইড হয়ে যাবে। তো এটা যদি আমরা করে রাখি, আমরা অনেকেই জানি না যে কি সেই সেটিংসটা। ফেসবুক নানা ধরনের আমাদেরকে স্ক্যামিংয়ের হাত থেকে রক্ষা করার জন্য অনেক অনেক সেটিংস নিয়ে আসে। তো এই জিনিসটা যারা জানি না তারা আমরা আজকে শিখে নিব কিভাবে আমরা এই জিনিসটা থেকে রক্ষা পেতে পারি। আমরা ফিড খুললেই যে অনেক ধরনের আজে বাজে ভিডিও আসতে থাকে, ছবি আসতে থাকে, এই সেটিংসটা যদি করা থাকে সবার মোবাইলে তাহলে কিন্তু আমাদের ফিডে আর এগুলা আসবে না। তো বন্ধুরা, এটা আমরা অবশ্যই করে রাখবো। চলো দেখে নিই স্ক্রিন রেকর্ড করে কি সেই অপশনটা।
বন্ধুরা, আমরা যারা জানি না যে কোথা থেকে আমাদের সব কিছু আমরা হাইড করতে পারবো, সেই অপশনটাতে আমি এখন চলে যাচ্ছি। চলো বন্ধুরা, আমি সেই অপশনটাতে চলে যাই। প্রথমে আমরা প্রফেশনাল ড্যাশবোর্ড অন করব। অন করে এখানে আস্তে আস্তে করে নিচের দিকে স্ক্রল করে চলে আসব। টুলস অপশনে চাপ দিব। এখানে টুলস অপশনে যাওয়ার পরে দেখব এখানে আস্তে আস্তে আমাদের invite people, comment manager, event, moderation assist, এই মডারেশন অ্যাসিস্টে আমরা চাপ দিব। এখানেই হচ্ছে আমাদের মেইন কাজ। এখানে এসে আমরা কি দেখতে পারবো, এখানে এসে আমরা যা যা অ্যাড করতে চাই সেখানে অ্যাড করব। এই যে আমরা যদি চাই কেউ আমাদের ভিডিও আমাদের কে পাঠাবে না, কোনো বাজে ভিডিও পাঠাবে না, কোনো ইমেজ পাঠাবে না, কোনো লিঙ্ক পাঠাবে না, কোনো ফ্রেন্ডস ফলোয়ার বাজে কমেন্ট করবে না, স্পেসিফিকলি কোনো লিঙ্ক পাঠাবে না, হ্যাঁ, অথর প্রোফাইল পিকচার, মানে এগুলা সব কিছু আমরা কিন্তু এই মডারেশন অ্যাসিস্টের মাধ্যমে আমরা এখানে কি করব, অ্যাড করে নিতে পারি। তাহলে আর এখানে আমরা এগুলা দেখো, এখানে চাপ দিলে দেখো সেভ, আমি তো সেভ করে রেখেছি, যার কারণে এখানে আর এখন শো করবে না। আমাকে কেউ কোনো লাইভ চলাকালীন কোনো বাজে ভিডিও পাঠাতে পারবে না, কোনো ইমেজ লাইভ চলাকালীন পাঠাতে পারবে না। এখানেও এটা আমি সেট করে ফেলেছি। কমেন্ট, কোনো বাজে কমেন্ট বা কোনো লিঙ্ক কেউ দিতে পারবে না। Author does not have any friends or followers, মানে কেউ বাজে কমেন্টও করতে পারবে না। এগুলো সব মডারেশন অ্যাসিস্ট হাইড করে নিবে, ঠিক আছে। কমেন্ট কোনো স্পেসিফিক লিঙ্কও শেয়ার করতে পারবে না। এটা মডারেশন, এটা যদি তুমি সেট করে রাখো, আমার তো এখানে সেট আছে, যার কারণে এটা আমার আর এখানে করার দরকার নাই। আর তুমি যদি চাও কোনো প্রোফাইল বাজে পিকচার, কেউ লাইভ চলাকালীন অনেক সময় অনেক আজে বাজে পিকচার পাঠিয়ে দেয়, এগুলো যাতে না পাঠায় ওটাও তুমি সিলেক্ট করে রাখতে পারো। তো এইভাবে করেই তুমি এই দেখো, account without profile picture are less likely automatic, এই যে এটা অটোমেটিক ফেসবুক তোমার হাইড করে নেবে যদি তুমি মডারেশন অ্যাসিস্টে এগুলা সেট করে রাখো, ঠিক আছে? আর যদি তুমি অনেক কিছু অ্যাড, অনেকেই অনেক কিছু অ্যাড করতে চায়, এই দেখো এই অ্যাডে গিয়ে চাপ দিবে, নো প্রোফাইল পিকচার আমি এটা সিলেক্ট করে রেখেছি, নো ফ্রেন্ডস অর ফলোয়ার্স, কোনো বাজে কমেন্ট করতে পারবে না, এটা আমি সিলেক্ট করে রেখেছি। লিঙ্ক ইন কমেন্ট, কোনো লিঙ্ক কমেন্টে কোনো লিঙ্ক দেওয়া যাবে না লাইভ চলাকালীন, কোনো ইমেজ কমেন্ট করা যাবে না, লিঙ্ক স্পেসিফিক সাইজ, কোনো সাইজ থেকে কোনো লিঙ্ক আমাদেরকে পাঠাতে পারবে না, ভিডিও অ্যান্ড কমেন্ট, শুধু ভিডিও আর কমেন্টে কোনো ভিডিও পাঠাতে পারবে না, বাজে আজে বাজে কিছুই পাঠাতে পারবে না, ঠিক আছে? তো এগুলা তুমি যদি সিলেক্ট করে রাখো, আমার এখানে সব সিলেক্ট করা আছে, যার কারণে আমার এখানে আর আমি এটা দেখাচ্ছি না, তোমরা ওইভাবে এগুলো সিলেক্ট করে রাখতে পারো। No profile picture, no friends or followers, link in comment, image in comment, link on specific site, video in comment, এগুলা তোমরা সিলেক্ট করে নিবে মডারেশন এসিস থেকে, তাহলে কিন্তু তোমাদের কাছে আর কোনো কিছু আসবে না। শুধু যারা আসবে তোমার লাইফে খালি কমেন্ট করবে, কমেন্ট করবে, ঠিক আছে? তো এগুলা সিলেক্ট করে রাখলে তোমাদের প্রোফাইলে আর কোনো আজে বাজে লাইভ চলাকালীন কিছু আসবে না, তোমাদের প্রোফাইলটাও সুরক্ষিত থাকবে। তো দেখলে তো বন্ধুরা কোথা থেকে তোমরা যাবে, এই মডারেশন এসিস নামে এই অপশনটা থেকে। ফেসবুক আমাদের কত সুন্দর সুযোগ করে দিয়েছে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সবার মাঝে ছড়িয়ে দিও কেমন হয়েছে ভিডিও, তোমরা তোমাদের মতামতটা খুবই জরুরি আমাদের জন্য। আর অবশ্যই এই ভিডিওগুলা শেয়ার করে অন্যান্যদের দেখার সুযোগ করে দিও। তো আজ এই পর্যন্ত ভিডিওটা, আবার দেখা হবে নেক্সট কোনো ভিডিও।
দেখলে তো বন্ধুরা, সুন্দর একটা সেটিংস তোমাদেরকে দেখিয়ে দিলাম, এটা করে রাখো, অবশ্যই তোমরা লাভবান হবে। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবে না, অবশ্যই সবার মাঝে ছড়িয়ে দেবে। তোমাদের শেয়ার কিন্তু অনেকটা গুরুত্বপূর্ণ আমাদেরকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য।